আসসালামু আলাইকুম। অবশেষে ইটালির 2024-এর ফ্লুসির স্পন্সর অথবা নন সিজনালের নুল্লাবস্থা ওঠা শুরু হয়ে গেল। টুকটাক বড় বড় ভালো কিছু শহর থেকে নুল্লাবস্থাগুলো ওঠা শুরু হয়েছে মাত্র। সময়টাও ভালো, সময়টা বলে দিই 2 থেকে 4 মিনিটের মধ্যে। খবরটা আমি প্রথমত পেয়েছি আমাদের বাগেরহাটের এক ভাইয়ের কাছ থেকে, তার কারণ তার নুল্লাবস্থা উঠেছে। সুতরাং পিডিএফ ফাইল চেক করার মতো ক্ষমতা আমার নাই, কিন্তু ইটালি থেকে খবর নিয়ে যেটা জানতে পারি, এসপিআইডি দিয়ে লগ ইন করে তারা দেখেছে এবং আলহামদুলিল্লাহ এটা অরিজিনাল নুল্লাবস্থা। আপনারা আপনাদের মধ্যস্থতাকারীর সাথে কথা বলেন এবং কি পর্যায়ে আছে সেটা আপনারা জানার চেষ্টা করেন। টুকটাক উঠতেছে, তাড়াহুড়া করার কিছুই নাই, তার কারণ এটা কেবলমাত্র শুরু। গত কয়েকদিন ধরে আমি বলে আসতেছিলাম যে আপনার মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে অথবা মে শেষের দিকে আপনার কিন্তু ভালো কিছু খবর পাবেন। দেখেন আলহামদুলিল্লাহ স্পন্সরের কাগজ কিন্তু আস্তে আস্তে বের হওয়া শুরু হয়ে গেল। এতে ঘাবড়ানোর কোনো কারণ নাই। ডিসেম্বরে আবেদন করা 2023-এর যে নুল্লাবস্থা এখন পর্যন্ত দেওয়া শেষ হয় নাই। এগ্রিকালচারে যদি আমার কাছে হিসাব চান অ্যারাউন্ড 80% দেওয়া শেষ, কিন্তু স্পন্সর এবং ডোমেস্টিকের অ্যাটলিস্ট 50 to 60% কাগজ মাত্র বের হয়েছে, সব কাগজ বের হয় নাই। আর যদি 2024-এর কথা বলেন, এগ্রিকালচারের ক্ষেত্রে 25 to 30% কাগজ এখন পর্যন্ত বের হয়েছে। এগুলার কমিউনিকেশন দিচ্ছে, বাতিল হচ্ছে এবং পুনরায় হয়তোবা মের শেষের দিকে অথবা জুনের শুরুর দিকে আবার কিছু ভালো অ্যামাউন্টের কাগজ তারা কিন্তু দিবে এগ্রিকালচার 2024-এর আবেদনের। আর 2024-এর যে স্পন্সর অর্থাৎ 18 মার্চ যারা আবেদন করেছিলেন তাদের কাগজ আস্তে আস্তে সারা বছর ধরে দিবে 2025-এর ফ্লুসির ক্লিক ডের আগ পর্যন্ত। এবং আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে দুই একটা কাগজ বের হওয়া মানেই যে সব কাগজ একবারে বের হয়ে যায় তা কিন্তু না। প্রতিটি প্রেফেত্তুরা ইন্ডিভিজুয়াল, প্রতিটি প্রেফেত্তুরা নিয়ম সমান রেখে কেউ দ্রুত গতিতে কাজ করে, কেউ স্লো কাজ করে। এটা ডিপেন্ড করে ওইখানের যেই কর্মচারী কর্মকর্তা আছে এবং ওইখানকার যেই মালিক পক্ষ আছে। মালিক পক্ষ বলতে আমি বোঝাচ্ছি ওই অফিসার, ওই প্রেফেত্তুরার যেই মেইন, তার অধীনস্থ যে কর্মচারী সবাই মিলে যদি তাড়াতাড়ি কাজ করে কাগজগুলো তাড়াতাড়ি বের হয়। এটা এরকম না যে আজকে নাপোলি থেকে কাগজ বের হলো, আজকে রোম থেকে কাগজ বের হলো, এর মানে যে আপনার ভেরোনা থেকে আজকেই কাগজ বের হবে না, এটা কখনোই না। কিন্তু টুকটাক সব প্রেফেত্তুরাতেই কিন্তু আপনার প্রায় 2 থেকে 4 মিনিটের কাগজ, স্পন্সরের কাগজ তারা পাঠায় দিছে। এটা তারা এখন যাচাই বাছাই করতেছে, তারপরে তারা কমিউনিকেশন দিচ্ছে এবং কিছু কিছু ক্ষেত্রে তারা নুল্লাবস্থা বের করে দিছে যাদের সবকিছু ওকে ছিল। কিন্তু পরবর্তীতে এমনও হতে পারে যে এই নুল্লাবস্থাগুলো রিভোকারেও হইতে পারে। তার কারণ যেটা একেবারে কমন একটা সিনারিও 2024-এর এগ্রিকালচারের নুল্লাবস্থার ক্ষেত্রে আমরা দেখতে পারতেছি অরিজিনাল নুল্লাবস্থা বের হচ্ছে, সেই নুল্লাবস্থায় তারা অ্যাপয়েন্টমেন্টও নিচ্ছে, কিন্তু ভিসা রিজেক্ট হচ্ছে কেন? তার কারণ হলো এই নুল্লাবস্থা রিভোকারে করা হচ্ছে মালিকের কোনো একটা ডকুমেন্টের প্রবলেমের কারণে। সুতরাং আপনারা কাগজ পাবেন, বইসা থাকেন এক সপ্তাহ 10 দিন, দেখেন কমিউনিকেশন দেয় কিনা। যদি কমিউনিকেশন দেয়, আপনার মালিক বা মধ্যস্থতাকারীর সাথে কন্ট্যাক্ট করবেন, তারা যাতে যে কাগজগুলো চাচ্ছে সেগুলো জানি তারা প্রোভাইড করে। আর যদি কমিউনিকেশন না দেয় ইন the mean time, তাহলে 7 দিন 10 দিন ওয়েট করার পরে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এই নুল্লাবস্থাটা 100% অরিজিনাল। তো আজকের ভিডিও আমি আর লেন্দি করতেছি না, এটা একটা সুখবর। আমি আসলে নিজে সুখবর দুঃখের খবর দেওয়ার মানুষ না, কিন্তু কিছু ইম্পর্ট্যান্ট ইনফরমেশন আসলে আপনাদের সামনে সুখবর হিসেবেই বিবেচিত হবে, সেই কারণেই আসলে বললাম। তো ভালো থাকবেন সবাই, তাড়াহুড়া করার কিছু নাই, আবারও বলতেছি আস্তে আস্তে ইনশাল্লাহ সব কাগজই দিবে। তো আমি আপনাদেরকে সময়, শহর সবকিছুই আগামীতে জানাই দিব। এটা শুধুমাত্র সিকিউরিটি পারপাসে আমি আপনাদেরকে বলতে পারতেছি না, কিন্তু সবকিছুই সামনাসামনি আমি আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমার জন্য।